হরিনামে কৃষ্ণ নামে গৌর নাম শ্রবণে করা মাত্র
হরিনাম কৃষ্ণ নামে গৌর নাম শ্রবণে করা মাত্র
জোরে যদি কারো দুটি নয়নের জল
যদি কারো দুটি নয়নের জল
তার মনের ময়লা কেটে যায় রে ভাই,
তার মনের ময়লা কেটে যায় রে ভাই,
সে
সে
রে নির্মল।
রে নির্মল।
মিলে কত সাধনার দন,
কত সাধনার দন,
মিলে কত সাধনার দন,
মিলে কত সাধনার দন,
এই সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলি একবার গায়ে মাখিলে।
এই সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলি একবার গায়ে মাখিলে।
মহাজন বললেন,
মহাজন বললেন,
চক্ষুদান দিল যে জন্মে জন্মে আমাদের প্রভু সে
চক্ষুদান দিল যে জন্মে জন্মে আমাদের প্রভু সে
আমাদের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ হলো।
আমাদের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ হলো।
আমরা যখন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
আমরা যখন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
এখানের যারা অগণিত ভক্তগণ আছেন,
এখানে যারা অগণিত ভক্তগণ আছেন,
আমরা কেউ অস্বীকার করতে পারবো না মা।
আমরা কেউ অস্বীকার করতে পারবো না মা।
আমরা সবাই একদিন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম, নারী পুরুষ যারাই আছি।
আমরা সবাই একদিন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম, নারী পুরুষ যারাই আছি।
তো যখন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
তো যখন মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
ওই মাতৃভাণ্ডে দুটি দ্বার আছে।
ওই মাতৃভাণ্ডে দুটি দ্বার আছে।
মাগো,
মাগো,
আপনারা হচ্ছেন মা জাতি।
আপনারা হচ্ছেন মা জাতি,
আপনাদের জন্ম হয় বাবার ঘরে,
আপনাদের জন্ম হয় বাবার ঘরে,
আর আপনাদের মৃত্যুটা হয় গো মা স্বামীর ঘরে।
আর আপনাদের মৃত্যুটা হয় মা স্বামীর ঘরে।
এই জগতে আপনারা পরকে আপন করে নিতে হয়।
এই জগতে আপনারা পরকে আপন করে নিতে হয়।
বাবার বিটামাটি ছাড়িয়া যখন নিত্য নতুন স্বামীর ঘরে পদার্পণ করবেন,
বাবার ভিটামাটি ছাড়িয়া যখন নতুন স্বামীর ঘরে পদার্পণ করবেন,
এই অপরিচিত জায়গাটাকে আপন করে নিতে আপনাদের বড়ই কষ্ট হয়।
এই অপরিচিত জায়গাটাকে আপন করে নিতে আপনাদের বড়ই কষ্ট হয়।
তাই মহাজন বললেন,
এই মহাজন বললেন,
এই জগতে সবার ঋণ শোধ করা যায়,
এই জগতে সবার ঋণ শোধ করা যায়,
এই জগতে দুইজন মানুষের ঋণ কখনো শোধ করা যায় না।
এই জগতে দুইজন মানুষের ঋণ শোধ করা যায় না।
একজন হলেন গর্ভধারিণী মা,
একজন হলেন গর্ভধারিণী মা,
আর একজন হলেন আমাদের জন্মদাতা পিতা।
আর একজন হলেন আমাদের জন্মদাতা পিতা।
পিতামাতাকে ভগবান কতটা উপরে রেখেছেন দেখেন।
থেকে ভগবান কতটা উপরে রেখেছেন দেখেন।
আপনার বাড়িতে মনে করেন গুরুদেব আসলেন,
আপনার বাড়িতে মনে করেন গুরুদেব আসলেন,
অনেকের তো দীক্ষা গুরু আছেন না, যিনি কর্ণ বলে বীজ মন্ত্র দিয়েছেন।
অনেকের তো দীক্ষা গুরু আছেন না, যিনি কর্ণ বলে মন্ত্র দিয়েছেন।
এখানে তো গুরুদেব দণ্ডায়মান আছেন।
এখানে তো গুরুদেব দণ্ডায়মান আছেন,
মনে করেন ওই আঙ্গিনায় গুরুদেব বসা,
মনে করেন ওই আঙ্গিনায় গুরুদেব বসা,
ওই ঘরের মধ্যে আপনার পিতাও বসা,
ওই ঘরের মধ্যে আপনার পিতাও বসা,
আর ওই ঘরের মধ্যে মনে করেন আপনার কুলপুরোহিত ব্রাহ্মণ ঠাকুর বসা।
ওই ঘরের মধ্যে মনে করেন আপনার কুলপুরোহিত ব্রাহ্মণ ঠাকুর বসা।
কয়জন হলেন?
কয়জন হলেন?
তিনজন।
তিনজন।
আপনি মনে করেন শ্রীমঙ্গল টাউন থেকে এসে
আপনি মনে করেন শ্রীমঙ্গল টাউন থেকে এসে
ঘরের মধ্যে দেখলেন আপনার জন্মদাতা পিতা, আপনার দীক্ষা গুরু আর আপনার কুলপুরোহিত ব্রাহ্মণ তিনজন বসে কৃষ্ণ আলাপন করছেন।
ঘরের মধ্যে দেখলেন আপনার জন্মদাতা পিতা, আপনার দীক্ষা গুরু আর আপনার কুলপুরোহিত ব্রাহ্মণ তিনজন বসে কৃষ্ণ আলাপন করছেন।
গুরুদেবকে দেখে আপনি কি প্রথম কাকে প্রণাম করবেন?
গুরুদেবকে দেখে আপনি প্রথম কাকে প্রণাম করবেন?
ঘরের মধ্যে তো তিনজন বসে আলাপ করছেন, আপনি তো এসে দেখবেন যখন গুরুদেব বসা, বাবা বসা, কুলপুরোহিত বসা, আপনি তো প্রণাম করবেন।
ঘরের মধ্যে তো তিনজন বসে আলাপ করছেন, আপনি তো এসে দেখবেন যখন গুরুদেব বসা, বাবা বসা, কুলপুরোহিত বসা, আপনি তো প্রণাম করবেন।
তো সর্বপ্রথম কাকে প্রণাম করবেন?
সর্বপ্রথম কাকে প্রণাম করবেন?
শাস্ত্রে বলছেন সর্বপ্রথম তোমার জন্মদাতা পিতাকে প্রণাম করতে হয়।
শাস্ত্রে বলছেন সর্বপ্রথম তোমার জন্মদাতা পিতাকে প্রণাম করতে হয়।
দেখেন ভগবান মাতা পিতাকে কোথায় রেখেছেন।
দেখেন ভগবান মাতা পিতাকে কোথায় রেখেছে?
সর্বপ্রথম তোমার জন্মদাতা পিতাকে প্রণাম করতে হবে,
সর্বপ্রথম তোমার জন্মদাতা পিতাকে প্রণাম করতে হবে,
কারণ মাতা গুরু পিতা গুরু,
কারণ মাতা গুরু, পিতা গুরু,
গুরু জ্যেষ্ঠ ভাই,
গুরু জ্যেষ্ঠ ভাই,
আরে তার সমান অধিক গুরু আমরা ভজনেতে পাই।
আরে তার সমান অধিক গুরু আমরা ভজনেতে পাই।
খেয়াল রাখুন।
জানটা ওদিকে দিলেন।
গানটা ওদিকে দিলেন।
তাই বলছেন এই জগতে সবার ঋণ শোধ করা যায়,
তাই এই জগতে সবার ঋণ শোধ করা যায়,
এই জগতে কখনো মাতা পিতার ঋণ শোধ করা যায় না।
এই জগতে কখনো মাতা পিতার ঋণ শোধ করা যায় না।
এই যে আমরা মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
এই যে আমরা মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
এই মাতৃভাণ্ডে দুটি দ্বার আছে দাদা।
এই মাতৃভাণ্ডে দুটি দ্বার আছে দাদা,
একটা হলো অগ্নিকুণ্ড
একটা হলো অগ্নিকুণ্ড
আর একটা হলো নরকের কুণ্ড।
আর একটা হলো নরকের কুণ্ড।
এই অগ্নিকুণ্ড আর নরকের কুণ্ডে আমরা সবাই বসতি করেছিলাম।
এই অগ্নিকুণ্ড আর নরকের কুণ্ডে আমরা সবাই বসতি করেছিলাম।
আমাদের মস্তকটা ছিল মায়ের মাতৃভাণ্ডে উপর দিকে,
আমাদের মস্তকটা ছিল মায়ের মাতৃভাণ্ডে উপর দিকে,
আমাদের মস্তকটা ছিল মায়ের মাতৃভাণ্ডে নিচ দিকে,
আমাদের মস্তকটা ছিল মায়ের মাতৃভাণ্ডে নিচ দিকে,
আর দুটি চরণ ছিল মায়ের মাতৃভাণ্ডে উপর দিকে।
আর দুটি চরণ ছিল মায়ের মাতৃভাণ্ডে উপর দিকে।
যখন আমরা সবাই মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
যখন আমরা সবাই মায়ের মাতৃভাণ্ডে ছিলাম,
দেখবেন চৈত্র মাসে
দেখবেন চৈত্র মাসে
প্রচন্ড যখন রুদ্র উঠে,
প্রচন্ড যখন রুদ্র উঠে,
আমরা 5 মিনিট রুদ্রের মধ্যে দাঁড়াতে পারি না, বোঝা যায় অঙ্গটা পুড়ে সারকার হয়ে যাচ্ছে।
আমরা 5 মিনিট রুদ্রের মধ্যে দাঁড়াতে পারি না, বোঝা যায় অঙ্গটা পুড়ে সারকার হয়ে যাচ্ছে।
আর মায়ের মাতৃভাণ্ডে
আর মায়ের মাতৃভাণ্ডে
আমরা 7 মাস ছিলাম অগ্নিকুণ্ড আর নরকের কুণ্ডের মধ্যে।
আমরা 7 মাস ছিলাম অগ্নিকুণ্ড আর নরকের কুণ্ডের মধ্যে।
যেদিন মায়ের মাতৃভাণ্ডে
যেদিন মায়ের মাতৃভাণ্ডে
আমাদের বয়স হয়েছিল 7 মাস,
আমাদের বয়স হয়েছিল 7 মাস,
সেদিনে দয়াল গুরুকে কাতরে কণ্ঠে ডেকেছিলাম,
সেদিন দয়াল গুরুকে কাতরে কণ্ঠে ডেকেছিলাম,
এ দয়াল গুরুই আমার মাতৃগর্ভে আরে ভালো লাগে না,
দয়াল গুরু লাগে না,
এই মাতৃ কারাগার থেকে তুমি আমায় উদ্ধার করো।
এই মাতৃ কারাগার থেকে তুমি আমায় উদ্ধার করো।
এখানে কেউ অস্বীকার করতে পারবেন না, সবাই ডেকেছেন।
কেউ অস্বীকার করতে পারবেন না, সবাই ডেকেছে।
হয়তো কারো মনে আছে দাদা, কারো মনে নাই।
হয়তো কারো মনে আছে দাদা, কারো মনে নাই।
সেদিন কাতরে কণ্ঠে ডেকে থেকে বলেছিলাম, দয়াল গুরু,
সেদিন কাতরে কণ্ঠে ডেকে ডেকে বলেছিলাম, দয়াল গুরু,
এই মাতৃগর্ভে যে আর আমার ভালো লাগে না,
ভালো লাগে না,
এই মাতৃ কারাগার থেকে তুমি আমায় উদ্ধার করে ধরাধামে পাঠিয়ে দাও।
এই মাতৃ কারাগারে থেকে তুমি আমায় উদ্ধার করে ধরাধামে পাঠিয়ে দাও।
সেদিন আমাদের কাতরে কণ্ঠের ডাক শ্রবণে করে
সেদিন আমাদের কাতরে ডাক শ্রবণে করে
দয়াল গুরু মাতৃগর্ভে এসে
দয়াল গুরু মাতৃগর্ভে এসে
আমাদের কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম।
আমাদের কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম।
যখনই কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম,
যখন কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম,
ওই কৃষ্ণ নাম শোনা মাত্র
কৃষ্ণ নাম শোনা মাত্র
মাতৃগর্ভে আমাদের অন্ধ নয়নে ছিল,
মাতৃগর্ভে আমাদের নয়নে ছিল,
ওই মধুর কৃষ্ণ নাম শোনা মাত্র
ওই মধুর কৃষ্ণ নাম শোনা মাত্র
আমাদের অন্ধ নয়নটা প্রস্ফুটিত হয়ে গেল।
আমাদের অন্ধনয়নটা হয়ে গেল।
যখন আমাদের অন্ধ নয়নে প্রস্ফুটিত হলো,
যখন আমাদের অন্ধনয়নে প্রস্ফুটিত হলো,
সাথে সাথে দেখলাম হাতে বাঁশি মাথে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দ
সাথে সাথে দেখলাম হাতে বাঁশি মাথে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দ
আমার শিয়রের সম্মুখে দাঁড়িয়ে আছেন।
আমার শিয়রের সম্মুখে দাঁড়িয়ে আছেন।
সেই দয়াল গুরুদেবকে সাক্ষাৎ দর্শন করে
সেই দয়াল গুরুদেবকে সাক্ষাৎ দর্শন করে
আমার মাতৃগর্ভের যত জ্বালা ছিল,
আমার মাতৃগর্ভের যত জ্বালা ছিল,
এই মাতৃগর্ভের যত যন্ত্রণা ছিল,
মাতৃগর্ভের যত যন্ত্রণা ছিল,
দয়াল গুরুকে দর্শনে করা মাত্র
দয়াল গুরুকে দর্শনে করা মাত্র
এই মাতৃগর্ভের সকলে জ্বালায় আমাদের নিবারণ হয়ে গেল।
মাতৃগর্ভের সকলে জ্বালায় আমাদের নিবারণ হয়ে গেল।
তখন মনে মনে ভাবলাম,
তখন মনে মনে ভাবলাম,
মায়ের মাতৃগর্ভে 7টা মাস কত কষ্টে ছিল,
মায়ের মাতৃগর্ভে 7টা মাস কত কষ্টে ছিল,
না পেতাম নয়নে দেখতে,
না পেতাম নয়নে দেখতে,
না পেতাম শ্রবণে শুনতে, না পারতাম বদনে একটি কথা বলতে।
না পেতাম শ্রবণে শুনতে, না পারতাম বদনে একটি কথা বলতে।
দয়াল গুরুর কণিক মাত্র দর্শনে
দয়াল গুরুর মাত্র দর্শনে
আমার মাতৃগর্ভের সকল জ্বালা জনমের মতো নিবারণ হয়ে গেল।
আমার মাতৃগর্ভের সকল জ্বালা জনমের মতো নিবারণ হয়ে গেল।
তাকে দর্শন করা মাত্র
তাকে দর্শন করা মাত্র
আমার মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সব নিবারণ হয়ে গেল।
আমার মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সব নিবারণ হয়ে গেল।
আমি ওই মাতৃগর্ভে থেকে আমি যেন প্রভুর দর্শন লাভ করিতে পারি, ওই মাতৃগর্ভে থেকে যেন প্রভুর যুগল চরণ আমি সেবা করিতে পারি।
আমি মাতৃগর্ভে থেকে আমি যেন প্রভুর দর্শন লাভ করিতে পারি, মাতৃগর্ভে থেকে যেন প্রভুর যুগল চরণ আমি সেবা করিতে পারি।
সেদিন গুরুদেব বললেন, বৎস,
সেদিন গুরুদেব বললেন, বৎস,
তুমি যে বলছো মায়ের মাতৃগর্ভে থেকে তুমি আমার সেবা করবে, আমা
তুমি যে বলছো মায়ের মাতৃগর্ভে থেকে তুমি আমার সেবা করবে, আমা
একটা সন্তান যদি গো মায়ের মাতৃভাণ্ড থেকে 10 মাস 10 দিন পরে ভূমিষ্ঠ না হয়,
একটা সন্তান যদি গো মায়ের মাতৃভাণ্ড থেকে 10 মাস 10 দিন ভূমিষ্ঠ না হয়,
ওই মা কি জগতের বুকে বাঁচবে গো?
ওই মা কি জগতের বুকে বাঁচবে গো?
মায়ের প্রাণটা চলে যাবে সন্তান প্রসবের যন্ত্রণায়।
মায়ের প্রাণটা চলে যাবে সন্তান প্রসবের যন্ত্রণায়।
বলছেন, তুমি যদি এই ধরাধামে এখন না যাও, তাহলে তুমি মাতৃ হত্যার পাপের পাতকী হবে, আর এই পাপের কারণে তোমাকে আবার কোটি জনম নরক ভোগ করতে হবে।
বলছেন, তুমি যদি এই ধরাধামে এখন না যাও, তাহলে তুমি মাতৃ হত্যার পাপের পাতকী হবে, আর এই পাপের কারণে তোমাকে আবার কোটি জনম নরক ভোগ করতে হবে।
তবে তুমি যাও,
তবে তুমি যাও,
আমি তোমায় দুটি হাত দিলাম।
তোমায় দুটি হাত দিলাম।
এই যে আমাদেরকে দুটি হাত দিয়েছেন কেন?
এই যে আমাদেরকে দুটি হাত দিয়েছেন কেন?
শুধু ঘরের কর্ম করার জন্য নাকি মা?
শুধু ঘরের কর্ম করার জন্য নাকি মা?
বিষয় বাসনার কর্ম ছেড়ে দিয়ে
বিষয় বাসনার কর্ম ছেড়ে দিয়ে
আমরা যেন একবার ভগবানের সেবায় এই দুটি হাত লাগাতে পারি।
আমরা যেন একবার ভগবানের সেবায় এই দুটি হাত লাগাতে পারি।
আমাদেরকে চরণটা কেন দিয়েছেন?
আমাদেরকে চরণটা কেন দিয়েছেন?
হরিনাম সংকীর্তনে হেঁটে হেঁটে গিয়ে যেন চরণটা শুদ্ধ করিতে পারি।
হরিনাম সংকীর্তনে হেঁটে হেঁটে গিয়ে যেন চরণটা শুদ্ধ করিতে পারি।
এই নয়ন কেন দিয়েছেন?
এই নয়ন কেন দিয়েছেন?
রাধা গোবিন্দের রূপ মাধুর্য যেন সাধুগুরু বৈষ্ণবের বদন যেন দর্শন করিতে পারি।
রাধা গোবিন্দের রূপ মাধুর্য যেন সাধুগুরু বৈষ্ণবের বদন যেন দর্শন করিতে পারি।
এই বদনটা কেন দিলেন?
এই বদনটা কেন দিলেন?
বিষয় বাসনার কর্ম ছেড়ে দিয়ে
বিষয় বাসনার কর্ম ছেড়ে দিয়ে
এই বদন দিয়ে যেন একবার হা গৌর প্রাণে নিতাই বলে ডাকিতে পারি।
এই বদন দিয়ে যেন একবার হা গৌর প্রাণে তাই বলে ডাকিতে পারি।
এই কর্ণটা কেন দিলেন?
এই কর্ণটা কেন দিলেন?
এই কর্ণ দিয়ে যেন কৃষ্ণ কথা শ্রবণ করে যেন কর্ণটা শুদ্ধ করিতে পারি।
এই কর্ণ দিয়ে যেন কৃষ্ণ কথা শ্রবণ করে যেন কর্ণটা শুদ্ধ করিতে পারি।
সেদিন আমাকে বললেন, হে ভক্ত, তুমি জগতে যাও,
সেদিন আমাকে বললেন, হে ভক্ত, তুমি জগতে যাও,
গিয়ে তোমার কর্ম তুমি করো।
গিয়ে তোমার কর্ম তুমি করো।
তবে একটি কথা,
তবে একটি কথা,
আমি যে তোমার অন্ধ নয়ন খুলে দিলাম,
আমি যে তোমার অন্ধ নয়ন খুলে দিলাম,
আমি যে তোমার মাতৃগর্ভের সকলে জ্বালা নিবারণ করে দিলাম,
আমি যে তোমার মাতৃগর্ভের সকলে জ্বালা নিবারণ করে দিলাম,
এবারে তুমি আমাকে দক্ষিণা দাও।
এবারে তুমি আমাকে দক্ষিণা দাও।
সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম বাবা?
সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম বাবা?
আসতে
আস্তে আস্তে অমা অমা, সেদিন গুরুদেবকে আমরা কি দক্ষিণা দিয়েছিলাম গো?
অমা, সেদিন গুরুদেবকে আমরা কি দক্ষিণা দিয়েছিলাম গো? সেদিন মাতৃগর্ভে তো একটা পরনের কাপড় ছিল না,
সেদিন মাতৃগর্ভে তো একটা পরনের কাপড় ছিল না,
ছিল।
ছিল।
সেদিন মাতৃগর্ভে তো ভাই ছিল না, বন্ধু ছিল না।
সেদিন মাতৃগর্ভে তো ভাই ছিল না, বন্ধু ছিল না।
সেদিন মাতৃগর্ভে কোনো আত্মীয় স্বজনে প্রতিবেশী ছিলেন না।
সেদিন মাতৃগর্ভে কোনো আত্মীয় স্বজনে প্রতিবেশী ছিলেন না।
মাতৃগর্ভে তো সেদিন টাকাও ছিল না, পয়সাও ছিল না।
মাতৃগর্ভে তো সেদিন টাকাও ছিল না, পয়সাও ছিল না।
তাহলে আমরা গুরুদেবের চরণে কি দক্ষিণা দিয়েছিলাম?
তাহলে আমরা গুরুদেবের চরণে কি দক্ষিণা দিয়েছিলাম?
সেদিন নয়নে জলে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো,
সেদিন নয়নে জলে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো,
গুরু গো, আমি দিলাম দিলাম
গুরু গো, আমি দিলাম দিলাম
সকলই দিলাম,
অগুরু গো দিলাম দিলাম আমি সকলই দিলাম।
আমি দিলাম দিলাম সকলই দিলাম।
আয়রে দিলাম দিলাম সকলি দিলাম।
হয় আমার মান কুলমান, এই জীবন যৌবন আমি দিলাম দিলাম সকলই দিলাম।
ওই আমার মান কুলমান, জীবন যৌবন দিলাম দিলাম আমি, ওই আমি সকলই দিলাম।
ওরে আমার বলতে কিছু আমি না রাখিলাম, দিলাম দিলাম আমার সকলই দিলাম।
আরে
ওরে আমার বলতে কিছু না রাখিলাম, দিলাম দিলাম সকলি দিলাম।
গুরু গো, সেদিন আমায় আমায় দিও না পাখি।
গুরু গো সেদিন আমায় দিও না পাখি।
গুরু গো, সেদিন আমার
অগুর গো সেদিন অগদিয় না পাখে,
যেদিন আমার আপনে বলিতে গোবিন্দ গোবিন্দ,
এইভাবে কেউ থাকবে না, সেদিন আমায় দিও না পাখি।
ও যেদিন আপন বলিতে কেউ তাকবে না, হগ সেদিন আমায় দিও না পাখে।
যেদিন আপন বলিতে আমার কেউ থাকবে না, তুমি সেদিন আমায় আমায় দিও না পাখি।
যেদিন সকল মায়া চিহ্ন ছেড়ে জন্মের মতো চলে যাব, গুরু গো সেদিন
দিও না পাখি।
যেদিন সকল মায়া ছেড়ে
আমি চলে যাব,
আমি চলিয়া যাইব, সেই দিন আমায়
ওই আমায় দিও না পাখি।
গোবিন্দ যেদিন আমার মানব লীলা সাঙ্গ হবে, সেদিন আমায় দিও না পাখি।
অগ যেদিন মানব লীলা
আরে
সাঙ্গ হবে, হগ সেদিন আমার তুমি দিও না বাকে।
যেদিন আমার প্রাণ পাখি চিরবিদায় নিবে, গোবিন্দ সেদিন আমায়।
ও যদি প্রাণ পাখি চিরবিদায় নিবে, সেদিন আমায় ওই আমায় দিও না ফাঁকি।
যেদিন প্রাণ পাখি আমার চিরবিদায় নিবে গো, গোবিন্দ সেই দিন আমায় আমায় দিও না পাখি।
একদিন শ্মশানে ঘাটে সবারে যেতে হবে,
একদিন শ্মশান ঘাটে যেতে হবে,
একদিন শ্মশানে ঘাটে যেতে হবে।
ওই একদিন শ্মশানে ঘাটে ওরে যেতে হবে।
যেদিন আমাদের মানব লীলা,
একদিন শ্মশান ঘাটে যাইতে হবে।
ও যেদিন মানব লীলা ওরে সঙ্গ হইবে, একদিন শ্মশানে ঘাটে যাইতে হবে।
যেদিন মানব লীলা, এই মানব লীলা সাঙ্গ হবে, সবার শ্মশানে ঘাটে যেতে হবে।
যেদিন মানবী লীলা, মানব লীলা সঙ্গ হবে, শ্মশান ঘাটে হরে যাইতে হবে।
সেদিন কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
সেদিন কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
ওই নাম আমার অঙ্গে লিখিও, আরে করণে শুনাইও, কৃষ্ণ নামে শুনাইও।
ওই নাম আমার অঙ্গে লেখিও আর আমার কর্ণে শুনাইও, কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
ওই নাম আমার অঙ্গে লিখিও, সেদিন করণে শুনাইও, কৃষ্ণ নামে শুনাইও, আমায় বিদায় দিও।
ওই নাম আমার অঙ্গে লেখিও আর কর্ণে শুনাইও, কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
এ গোবিন্দ আমায় সঙ্গ ছাড়া সেদিনই করো নাহি।
ওই আমার সঙ্গ ছাড়া আমায় করো না রে।
এ গোবিন্দ আমায় সঙ্গ ছাড়া করো না হে।
হে গোবিন্দ সঙ্গ চারা চারা করোনা হে।
আমরা বহু জনমের বহু জনমের অপরাধী, গোবিন্দ তোমার সঙ্গ ছাড়া করো না হে।
ওই আমরা বহু
নিতাই গৌর হরি বল।
জনমের অপরাধী সঙ্গ চারা চারা করোনা হে।
এ গোবিন্দ আমরা বহু জনমের জনমের অপরাধী, তোর সঙ্গে ছেড়ে
ওই আমরা বহু জনমে ওরে অপরাধী, তোমার সঙ্গ ছাড়া করোনা হে।
আমরা বহু জনমে ওরে অপরাধী সঙ্গ চারা ওরে করোনা হে।
আমরা জন্মে জন্মে তোমারে ভজনবাদী, গোবিন্দ চরণে ছাড়া করোনা হে।
ওই আমরা জনমে জনমে তোমার ভজনবাদী সঙ্গ সারা করোনা হে।
বহু জনমের অপরাধী ওরে সঙ্গ চারা ওরে করোনা হে।
বহু জন্মের
ওরে অপরাধী সঙ্গ
মায়েরা উলুধ্বনি।
করোনা হে।
ওরে বহু জনমের ওরে অপরাধী সঙ্গ চারা করোনা হে।
সঙ্গ ছাড়া হরে করোনা হে।
ওরে সঙ্গ চারা করোনা হে।
বহু জনমের অপরাধ,
হরি বল।
ওরে সঙ্গ চারা করোনা হে।
বহু জনমের অপরাধ,
সঙ্গ চারা করোনা হে।
বহু জনমের অপরাধী।
ওরে সঙ্গ চারা করোনা হে।